Jay jagannath. কালকে যে রথযাত্রা, আমাদের প্রভু রথে করে তার মাসির বাড়ি যাবে বা গুন্ডিচা ভ্রমণ করবে। দেখেছ, সঙ্গে সুভদ্রা আর বলরাম। তো জুলাইয়ের 7 তারিখ রবিবার রথযাত্রা হচ্ছে। কালকে প্রভু রথে করে তার বোন সুভদ্রা, ভাই বলরামকে নিয়ে তার মাসির বাড়ি যাবে। এর মাহাত্ম্য হচ্ছে, একদিন সুভদ্রা তার দাদাকে বলল, আমরা নগর ভ্রমণ করতে যাব। তখন জগন্নাথ দেব দৈব্য রথ তৈরি করে তার বোনকে নিয়ে আর ভাইকে নিয়ে তা নগর ভ্রমণ করলো এবং মাসির বাড়িতে গেল। মাসির বাড়িতে 7 দিন থাকলো, তারপর বাড়ি ফিরল। ওইদিকে লক্ষ্মীমাতাকে নিয়ে যায়নি বলে লক্ষ্মীমাতারও রাগ হলো। তিনি কিছুদিন জগন্নাথ দেবকে সঙ্গে ঝগড়া করলো। তাই একটা কথিত আছে, জগন্নাথ দেব রথে করে আসার পরেও কিছুদিন বাইরে থাকে, পুরীর ভব্য মন্দিরে প্রবেশ করে না। আজকে মানে যে রথযাত্রার দিনে তোমরা অবশ্যই দড়ি স্পর্শ করবে, জয় জগন্নাথ বলবে এবং রথযাত্রার দৃশ্য দেখবে। বাড়িতে কচি কাঁচা থাকলে রথ অবশ্যই করবে, এতে অনেক পুণ্য ফল পাওয়া যায়।
ମୋବାଇଲ ସେଇଆ ହେଉଛି, ଯାହା ମୋବାଇଲ ହୁଏ। ମୋବାଇଲଟା କ'ଣ ହବ? ଏ ତମ କ୍ୟାମେରା ହବ, ଆଉ ମୋବାଇଲ ହବନି।